যখন কোনো বিষয়ে পেরেশান হও, তখন তোমরা কবরবাসীদের নিকট সাহায্য প্রার্থনা করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান সমাজে সহিহ হাদিসের আড়ালে বহু জাল হাদিস অথবা বানোয়াট হাদিস সমাজে প্রচলিত রয়েছে। তার অন্যতম একটি জাল হাদিস যা মাজার পূজারী এবং কবর পূজারীদের থেকে বর্ণিত, তা হলো এরকম, তারা বলে থাকে, ইদা তাহাইয়ারতুম ফিল উমুরি ফাস্তাঈনু বিআহলিল কুবুর, অর্থাৎ তোমরা যখন কোনো বিষয়ে পেরেশান হও তখন তোমরা কবরবাসীদের নিকট সাহায্য প্রার্থনা করো। এই বাণীটি এটি মূলত কোনো হাদিস নয় এবং এটি কোনো গ্রহণযোগ্য বাণীও নয়। এটি শুধুমাত্র লোকমুখে প্রসিদ্ধ, এটির সাথে হাদিসের আদৌ কোনো সম্পর্ক নেই। এ বিষয়ে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী এবং আব্দুল হাই লখনবী রহমতুল্লাহি আলাইহি সহ বিজ্ঞ হাদিস বিশারদগণ তাদের মতামত সুস্পষ্ট করে বলেছেন যে এটি মূলত কোনো কবর পূজারী অথবা মাজার পূজারী যারা কবরবাসীর নিকট সাহায্য প্রার্থনা করে অথবা মাজারে গিয়ে সাহায্য প্রার্থনা করে তাদের তরফ থেকে বানানো এবং তাদের তরফ থেকে ছড়ানো একটি প্রপাগান্ডা। এটির মূলত কোনো গ্রহণযোগ্যতা নেই এবং এটির সাথে হাদিসের কোনো সম্পৃক্ততা নেই। এটা সম্পূর্ণ বানোয়াট। আল্লাহ তাআলা আমাদেরকে এই যে কবরবাসীদের নিকট সাহায্য প্রার্থনার যে একটি মিথ্যা প্রপাগান্ডা রয়েছে এ থেকে বাঁচার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।